তো এই যে দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু বাক্য কটা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটা বাক্য যেটা দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি, সেই দশটা বাংলা বাক্যের ইংরাজি অনুবাদ কি হবে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব আমরা। গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Translation from Bengali to English. অর্থাৎ আজকের ভিডিওতে আমি এমন কিছু বাক্য বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ করতে চলেছি, এমন কিছু বাক্য যে বাক্যগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, বাংলাতে ব্যবহার করি, কিন্তু যখন ইংরাজিতে অনুবাদ করতে যাই তখন সমস্যায় পড়ে যাই। কি সেই বাক্যগুলো যেগুলো আমরা বাংলায় বলি কিন্তু ইংরাজি করতে গেলে সমস্যা হয়ে যায়? চলে যাব সরাসরি বোর্ডের দিকে। আমি তোমাকে মজা দেখাইব, বলি না আমরা? ও আমার সঙ্গে এরকম করছো, ঠিক আছে, আমি তোমাকে মজা দেখাবো। সাধু ভাষা আর চলিত ভাষা আমরা অনেক সময় দুটোই ব্যবহার করে থাকি। তো আমি তোমাকে মজা দেখাবো চলিত, আর মজা দেখাইব, ব্যাপারটা একই। তাহলে আমি তোমাকে মজা দেখাইব, তুমি আমার সঙ্গে এরকম করছো তো, ঠিক আছে, আমি তোমাকে মজা দেখাইব। কি হবে ইংরাজি করব? আগে পড়ে নি বাক্যগুলো কি কি আছে। সে অর্ধপাতে গেছে, ও ওই ছেলেটা ও তো একেবারে গোল্লায় গেছে। কি হবে ইংরাজি? বলি না দৈনন্দিন জীবনে, বলি তো, ব্যবহার করি তো। ইংরাজি কি হবে সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। সে হাড়ে হাড়ে বদমাইশ, ওই ছেলেটা ও তো হাড়ে হাড়ে বদমাইশ, ওকে আমি ভালো করে চিনি, হাড়ে হাড়ে বদমাইশ। কি হবে ইংরাজি করবো আজকে ট্রান্সলেশন। তার মেজাজ এখন গরম, এখন কথা বলিস না, কথা বললে কিন্তু এখন দেবে। মেজাজ এখন গরম আছে, পরে যাস। কি হবে ইংরাজি? বলি না দৈনন্দিন জীবনে, বলি তো। ইংরাজি কি হবে সেটারই ট্রান্সলেশন করব। ছেলেটি অঙ্কে বেশ ভালো, ছেলেটির অঙ্কে বেশ মাথা, ছেলেটির অঙ্কে বেশ মাথা মানে কি বেশ ভালো, তাই তো? তারপরে কি আছে? সে যেন আলালের ঘরে দুলাল। ও এই বাক্য বোধহয় আগে একদিন করে দিয়েছিলাম, যাক আজকে আবার চলে এসে অসুবিধা নেই। সে যেন আলালের ঘরে দুলাল, বলি না? ও আলালের ঘরে দুলাল, একটা কোনো কাজকর্ম করবে না, বদমায়েশ, আলালের ঘরে দুলাল। ভালো অর্থ ব্যবহার করি না, কিন্তু এর ইংরাজিটা কি হবে? বাংলায় তো বলি ও তো আলালের ঘরে দুলাল, কেউ যদি বলে ইংরাজি কি হবে, আলোচনা করব। এ অপমান আর সহ্য হয় না, এ অপমান আর সহ্য হয় না। এই যে এত বাংলা অনুবাদ, বাংলায় প্রত্যেকটা দিন এই ধরনের কথা বলি কিন্তু ইংরাজি পারি না, এটা একটা অপমান। এই অপমান সহ্য হয় না। কি করবে? আজকে এই ট্রান্সলেশনগুলো শিখে যাবে, ব্যাস আর অপমান থাকবে না, তাই তো? সে মুখ ভার করিয়া রইল। দেখো বললাম তো আজকে ট্রান্সলেশন করে দেব, তাহলে আর মুখ ভার থাকবে না, তাই না? তো সে মুখ ভার করিয়া রইল, এর ইংরাজি কি হবে? মুখ ভার করিয়া রইল, এবার ট্রান্সলেশন করতে হচ্ছে, মুখ মাউথ ভার করা খুঁজে পাচ্ছি না। প্রবলেম কোথায়? যা থাকে একদম হুবহু হুবহু সেরকম ভাবতে হবে, ইনার মিনিংটা বুঝতে হবে কি বলতে চাইছে, সেই অনুযায়ী ট্রান্সলেশন করতে হবে। তার ডাইনে আনতে বায়ে কুলোয় না, আবার বড় বড় লেকচার বলে গাড়ি কিনবে, এমনি ডাইনে আনতে বায়ে কুলোয় না, আনে তো আর একদিক দিয়ে খরচা হয়ে যায়, আবার ভাবে সাফারি কিনবে। ভাবো কি হবে ইংরাজি, আলোচনা করব। বোবার কোনো শত্রু নেই, ঠিক তো? বোবা মানুষের শত্রু আছে। তুমি আমাকে গালাগালি দিলে একটা, কানেই শুনতে পেলাম না, তো মনের মধ্যেই হবে না। শত্রু কোথা দিয়ে তৈরি হয়? আমি তোমাকে কিছু একটা বলবো, তুমি আমাকে একটা কিছু বলবে, ব্যাস এই যে শত্রুতা শুরু, এবার চলতে থাকবে আদি অনন্তকাল ধরে। তো বোবা মানুষ যে কথাই বলতে পারে না, তাহলে তার সঙ্গে শত্রু কী করে তৈরি হবে, তাই না? তাহলে বোবা মানুষের শত্রু নেই। তো এই যে দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু বাক্য কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা বাক্য যেটা দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি, সেই দশটা বাংলা বাক্যের ইংরাজি অনুবাদ কি হবে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব আমরা। প্রথমে আছে আমি তাকে বা আমি তোমাকে মজা দেখাইব। এবার সবাই তো খুঁজে বেড়াবে মজা ইংরাজি কি, খুঁজে বেড়ালো, সবাই ঘুরতে চলে গেছে, মজা ইংরাজি কোথায়, মজা ইংরাজি কোথায়, মজা ইংরেজি কোথায়? আরে মজা বলতে ওই মজা নয়, আমি তোমাকে একটা শিক্ষা দেব সেটার কথা বলেছে। তো আমি তোমাকে একটা মজা দেখাইবো, দেখাইবো কোন টেন্স, দেখাইবো মানে কি? এখন বর্তমানকাল, মনে মনে ঠিক করছে এখন আমার সঙ্গে এরকম, দাঁড়াও আমি একটা মনে মনে বুদ্ধি আঁটছি, আমিও তোমাকে মজা দেখাবো। দেখাবো ভবিষ্যৎ, ফিউচার টেন্স, দেখাবো কোন টেন্স? Future indefinite. তাহলে ফিউচার ইনডেফিনাইটের গঠন কি? সাবজেক্ট, তারপর শ্যাল অথবা উইল, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, ব্যাস তাই করব। আমি তোমাকে মজা দেখাইবো, এই যে আমি, তাহলে আমি ইংরাজি কি? I, I. এবার যেহেতু ফিউচার টেন্স দেখাইবো, ফিউচার ইনডেফিনাইট, তাহলে আয়ের পরে কি বসবে? শ্যাল, I shall. দেখাবো, দেখাবো মানে কি? শিক্ষা দেওয়া। আমার সঙ্গে এরকম করেছো, শিক্ষা আমিও দেবো তোমাকে, তার মানে টিচ, টিচ।
I shall teach, আমি তোমাকে দেখাবো। কি দেখাবো? কাকে দেখাবো? তোমাকে দেখাবো। কি করব? মজা দেখাইবো। I shall teach, আমি তোমাকে শিক্ষা দেব। কাকে দেব? তোমাকে। তাহলে I shall teach you, you কি দেব? মজা। মজা মানে এখানে শিক্ষা দেওয়া। তাহলে I shall teach you a lesson, I shall teach you a lesson, আমি তোমাকে একটা লেসেন শেখাবো। দাঁড়াও আমার সঙ্গে এরকম, আমি তোমাকে মজা দেখাইবো। এটাকে আমরা প্রচলিত অর্থে ব্যবহার করছি, কিন্তু অ্যাকচুয়ালি এই মজা দেখানো মানে কি? শিক্ষা দেওয়া। আমার সঙ্গে এরকম করেছো, তোমাকেও আমি শিক্ষা দেব। এইটা হচ্ছে I shall teach you a lesson, মানে আমি তোমাকে মজা দেখাইব। আশা করি বুঝতে পেরেছি। সে অর্ধপাতে গেছে, একেবারে গোল্লায় গেছে ছেলেটা। কি হবে ইংরাজি? গেছে, গেছে, গেছে মানে কোন টেন্স? গেছে, গেছে মানে প্রেজেন্ট পারফেক্ট। Present perfect. ধরো আমি একটা ছবি এঁকেছি, কখন এঁকেছি? এখন। প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলে? যে কাজটা বর্তমানকালে সবেমাত্র শেষ হয়েছে, তার রেস্টটা এখনো আছে। ও তো গোল্লায় গেছে, গেছে প্রেজেন্ট পারফেক্ট। ছবি এঁকেছি, পড়েছি, আমি একটা গান বেঁধেছি এখন, তাহলে বেঁধেছি, এঁকেছি, পড়েছি, এই ধরনের বাক্যগুলো প্রেজেন্ট পারফেক্ট হয়। তো সে অর্ধপাতে গেছে, গেছে প্রেজেন্ট পারফেক্ট। তাহলে প্রেজেন্ট পারফেক্টের গঠন কি? প্রথমে সাবজেক্ট, তারপর হ্যাজ অথবা হ্যাভ, তারপরে ভার্বের থার্ড ফর্ম। তো কি করব? সে অর্ধপাতে গেছে, বাক্যের সাবজেক্টকে সে, তাহলে লিখবো হি। এবার হ্যাজ হ্যাভের মধ্যে একটা বসবে, তাহলে হির পরে কি বসে? হ্যাজ, হ্যাজ, he has. গেছে, যাওয়া ইংরেজি কি? গো। তাহলে গো থার্ড ফর্ম গন। এবার এই যে অধঃপাতে যাওয়া, এই অধঃপাতে যাওয়া মানে খারাপ দিকে চলে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এদিকে যাওয়া, এরকম বোঝাতে একটা বাগধারা ব্যবহার করা হয় ইংরাজিতে। বাংলায় যেমন ব্যবহার করো না, গাছে কাঁঠাল গোপে তেল, এচড়ে পাকা টনক নড়া, ঠিক তেমনই ইংরাজিতে ওই বাগধারাকে বলা হয় ইডিয়ামস। তো এই অধঃপাতে যাওয়ার একটা ইডিয়ামস আছে, গো টু the dogs. রেগে গেলে বলবে তুমি এবার কেউ অধঃপাতে চলে গেছে, তোমার কথা শুনছে না, গো টু the dogs, যা উচ্ছন্নে যা, তাই না? তো অধঃপাতে যাওয়া মানে উচ্ছন্নে যাওয়া, তো গো টু the dogs. তো যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট, তাই gone to the dogs, he has gone to the dogs, যা ওদের সঙ্গে গিয়ে মেশ, এরকম ব্যাপার আর কি। He has gone to the dogs, যা নষ্ট হয়ে গেছিস, যা অধঃপাতে গেছিস, যা। সে অধঃপাতে গেছে, present perfect, he has gone to the dogs. পরেরটা, সে হাড়ে হাড়ে বদমায়েশ।
Present tense. বদমাইশ ছিল বলেছে না, বদমাইশ হবে না, বদমাইশ থাকবে না, বদমাইশ ছিল না, বদমাইশ প্রেজেন্ট টেন্স। তাহলে আমরা ব্যবহার করবো কি? Am is আর। সে হাড়ে হাড়ে বদমাইশ, ভার্ব খুঁজে পাচ্ছ না, সে হয় হাড়ে হাড়ে বদমাইশ। আমি একজন ছাত্র, তার মানে কি ভার্ব খুঁজে পাচ্ছ না, আমি হই একজন ছাত্র। এই হওয়া বোঝাতে আমরা টু বি ভার্ব ব্যবহার করি প্রেজেন্ট টেন্সে, তাই অ্যাম is আর ব্যবহার করতে হবে। তো সে হাড়ে হাড়ে বদমাইশ মানে সে হয়, তাহলে সে হয়, সে ইংরেজি কি? He is, মানে সে হয়, কি বলো? হাড়ে হাড়ে বদমাইশ, তাহলে he is wicked. Wicked মানে কি? বদমাইশ মানে কি? দুষ্টু, একেবারে দুষ্টু কোথাকার, হাড়ে হাড়ে বদমাইশ, জ্বালিয়ে পুড়িয়ে খায় বলে না বাড়িতে, সেরকম। He is wicked, he is wicked. এবার সে হাড়ে হাড়ে বদমাইশ, হাড়ে হাড়ে মানে to the backbone, to to the backbone. এটা একটা idioms, wicked to the backbone মানে হাড়ে হাড়ে বদমাইশ। এই যে he is wicked, ভীষণ দুষ্টু, টু the backbone হাড়ে হাড়ে বদমাইশ বলি না, সেটার ইংরাজি সে হাড়ে হাড়ে বদমাইশ মানে সে হয় হাড়ে হাড়ে বদমাইশ, he is wicked to the backbone. আশা করি বুঝতে পেরেছি। তার মেজাজ এখন গরম, এই যে এখন যাস না পিটিয়ে দেবে কিন্তু, মেজাজ এখন গরম, তার মেজাজ এখন গরম, এখন মানে তো প্রেজেন্ট, তার মানে তার মেজাজ মানে he is বা she is বলতে পারো। এই যে আমরা সে বলছি, এখানে হির জায়গায় তুমি শিও বলতে পারো। তার মেজাজ এখন গরম, তুমি বলতে পারো হি, তুমি বলতে পারো শি। এবং তার মেজাজ এখন গরম, তার কি? তার মেজাজ হয় মানে তার মেজাজ হি বা she is in a temper now, now মানে এখন, he is in a temper বা she is in a temper, তার এখন টেম্পার রয়েছে, যাস না প্রবলেম আছে কিন্তু, পিটিয়ে টিটি দিতে পারে। আশা করি বুঝতে পেরেছি। তারপর কি আছে? ছেলেটির অঙ্কে বেশ মাথা। এখানে আবার মাথা খুঁজতে গেলে কিন্তু মুশকিল হবে, গুড হেড এরকম বলতে যেও না। ছেলেটির অঙ্কে বেশ মাথা মানে কি বলতে চাইছে? ছেলেটির ভালো, অঙ্কে ভালো। তো ছেলেটি অঙ্কে ভালো, ভার্ব খুঁজে পাচ্ছ না, ছেলেটি অঙ্কে ভালো ছিল বলেছে কি না, ভালো হবে না, ভালো, তার মানে ছেলেটি হয়, আর হওয়া মানেই টু বি ভার্ব প্রেজেন্ট টেন্সে অ্যাম is আর ব্যবহার করতে হবে। তাহলে ছেলেটির অঙ্কে বেশ মাথা, তাহলে দা বয় বলতে পারো, অথবা কি বলতে পারো this boy, the boy অথবা this boy. এবার দেখো বেশ ভালো, তুমি বলতে পারো স্ট্রং, in, strong in, অথবা বলতে পারো তুমি গুড অ্যাট, এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করবে। ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স জানি না দেখা যাচ্ছে কিনা, ম্যাথমেটিক্স আমি একটু চেক করে নিই, দেখা যাচ্ছে না, আমি এখানে লিখে দিই গুড অ্যাট, গুড অ্যাট, এটা দেখা যাচ্ছে তো? হ্যাঁ, গুড অ্যাট, তারপর গুড অ্যাটের পরে বলবে ম্যাথমেটিক্স। তাহলে কি বলবে? The boy is, এখানে একটা ভার্ব মিসিং হয়ে গেছে, the boy is, the boy is strong. Strong যদি বলো তাহলে মনে রাখবে কিন্তু তোমাকে এখানে ইন ব্যবহার করতে হবে, আর যদি গুড বলো তাহলে তোমাকে কিন্তু অ্যাট ব্যবহার করতে হবে, মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তুমি স্ট্রং ব্যবহার করলে তোমাকে ইন ব্যবহার করতে হবে, আর গুড ব্যবহার করলে অ্যাট ব্যবহার করতে হবে। তাহলে কি হবে? The boy is strong in mathematics, অথবা বলতে পারো the boy is good, R good হলে অ্যাট ম্যাথমেটিক্স, যে কোনো একটা বলতে পারো। তার মানে ছেলেটা অঙ্কে বেশ ভালো, the boy is good at mathematics অথবা স্ট্রং ইন ম্যাথমেটিক্স। আর যদি বলতাম ছেলেটি অঙ্কে বেশ খারাপ, তাহলে গুডের অপোজিট কি হতো? Dull, the boy is dull at mathematics, অথবা স্ট্রং এর অপোজিট কি বলতে? Weak in mathematics. তাহলে ছেলেটি অঙ্কে ভালো, the boy is good at mathematics, the boy is strong in mathematics. ছেলেটি অঙ্কে কাঁচা, তাহলে the boy is dull at mathematics অথবা উইক ইন ম্যাথমেটিক্স। আশা করি বুঝতে পেরেছো। সে যেন আলালের ঘরে দুলাল। এই দেখো, আলালের ঘরে দুলাল কাউকে বলে নাকি ভালোবাসে? কাউকে ভালোবাসি, ভালোবাসি, ও তুই তো আলালের ঘরে দুলাল, একটু আদর করে দিলাম, বলি নাকি? না, আলালের ঘরে দুলাল কাকে বলে? খারাপ ছেলে, খারাপ যে কথাবার্তা শোনে না, বাদর যাকে এক কথায় বলে। তো সেটা আলালের ঘরে দুলাল মানে একেবারে জল তুলেও খাবে না, তার মানে সে একটা আলালের ঘরে দুলাল মানে সেটা নষ্ট ছেলে। তাহলে ইংরাজি কি হবে? He is a spoiled child, child, he is a spoiled child, spoiled, he is, সে যেন আলালের ঘরে দুলাল মানে সে হয়, he is a spoiled child. Spoiled কেন হলো? চাইল্ড কি? নাউন। নাউনটা কেমন? স্পয়েলড। চাইল্ডটা কেমন? নষ্ট। এই যে দেখবে নাউনের আগে যদি কখনো দেখো ভার্বের থার্ড ফর্ম বসেছে, কি বলছি? নাউনের আগে যদি কখনো দেখো ভার্বের থার্ড ফর্ম বসে নাউনের সম্পর্কে বর্ণনা করছে, তখন তাকে বলবে পাস্ট পার্টিসিপেল। পাস্ট পার্টিসিপেল মানে যেমন একটা বললাম ব্রোকেন চেয়ার, চেয়ার নাউন, চেয়ারটা কেমন অবস্থায় আছে? ব্রোকেন, ভার্বের থার্ড ফর্ম বসে গেছে না? অর্থাৎ নাউনের আগে যদি ভার্বের থার্ড ফর্মটা বসে এবং সেই থার্ড ফর্ম যদি নাউনের সম্পর্কে বর্ণনা করে, তাহলে মনে রাখবে সেটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আর কাজটা পুরোপুরি কমপ্লিট। অর্থাৎ পাস্ট পার্টিসিপল মানে কাজটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হবে। ব্রোকেন চেয়ার মানে চেয়ারটার ভাঙতে বাকি নেই, পুরোপুরি ভেঙে গেছে। তো স্পয়েলড চাইল্ড, স্পয়েলড তো বাকি বাকি নেই, নষ্ট হয়ে গেছে। তো he is a spoiled child মানে সে একটা আলালের ঘরে দুলাল। তারপরে কি আছে? এ অপমান আর সহ্য করা যায় না। হ্যাঁ যাবে কি, তুমি তাকে বলছো তুই একটা স্পয়েলড চাইল্ড, অপমান সহ্য করতে পারবে? সেটাই, এ অপমান আর সহ্য করা যায় না। কি করবে? আর সহ্য করা যায় না মানে নেগেটিভ করতে হবে। এই অপমান আর সহ্য করা যায় না, ইংরেজি কি হবে? I can not stand, I can not stand. এ অপমান আর সহ্য করা যায় না। কে সহ্য করতে পারে না? আমি। আমি এরকম অপমান করবে আমাকে রোজ, সহ্য করা যায় নাকি? তো এ অপমান আর সহ্য করা যায় না। কে বলছে? আমি বলছি। তাহলে I can not stand, অথবা বলতে পারো বিয়ার উইথ। ছোটবেলায় গ্রুপ ভার্বে পড়েছিলে না বিয়ার উইথ? বিয়ার উইথ মানে কি? সহ্য করা। আমি আর সহ্য করতে পারি না। I can not stand, আমি দাঁড়াতে পারি না, বা I can not bear with, আমি সহ্য করতে পারি না। কি সহ্য করতে পারি না? This insult, এই অপমান, এই অপমান, this insult, আর আর সহ্য করতে পারি না। Any longer, any longer, this insult any longer, তার মানে এ অপমান আর সহ্য করা যায় না। কি হবে? I can not stand, I can not stand or I can not bear with this insult any longer. এই অপমান আমি কখনোই দাঁড়িয়ে সহ্য করতে পারবো না, বা এই অপমান I can not bear with this insult any longer, আর সহ্য করা আমার পক্ষে, অনেক সহ্য করেছি, আর সম্ভব নয়। আশা করি বুঝতে পেরেছ। সে মুখ ভার করিয়া রইল। থাকে না এরকম কিছু বলে, হুম না আমি কথা বলবো না, হুম মুখ ভার করিয়া রইল, কি ইংরাজি? এবার মুখ ভার খুঁজে বেড়াচ্ছ, মুখ ভার না কি হবে? সে মুখ ভার করিয়া রইল, তাহলে ইংরাজি কি হবে? He pulled a long face, he pulled a long face, মুখটা হুম কথাই বলবো না, না যাও কোনো কথা বলবো না, কি হয়েছে কিছু শুনবো না, মুখটা ভার করে রয়েছে, long face. He pulled a long face মানে সে মুখ ভার করিয়া রইল। তারপরে তার ডাইনে আনতে বায়ে কুলোয় না।
দিন আনে দিন খায়, সেভাবে আবার অ্যাপেলের ফোন ইউজ করবে, ভাবা যায়? ডাইনে আনতে বায়ে কুলোয় না, এরকম ব্যাপার আর কি। তার ডাইনে আনতে বায়ে কুলোয় না। এবার তুমি খুঁজে বেড়াচ্ছ ডাইনে ইংরাজি কি, রাইট, বায়ে মানে লেফট। এবার রাইট লিখবো কোথায়, লেফট লিখবো কোথায়? না না না, এটাই ছেলে মেয়েদের সবচেয়ে বড় ভুল। তোমাকে মানে বুঝতে হবে এই কথাটা অ্যাকচুয়ালি কি ইনার মিনিং করছে, সেটাই সেটাই বুঝতে হবে। তার ডাইনে আনতে বায়ে কুলোয় না, এটা একটা ইডিয়ামেটিক ফ্রেজ আছে, আমরা সেটা ব্যবহার করব। He can not make, can not make both ends meet, both ends meet, can not make both ends meet, এটা একটা টোটালটা একটা idiomatic phrase. Can not make both ends meet, এই কথাটার মানে হচ্ছে দিন আনা দিন চলা বা দিন খাওয়া। তাই he can not make both ends meet, সে দিন আনতে পান্তা ফুরোয়, এরকম অবস্থা আর কি। বাংলায় বলি না, সেটারই ইংরাজি যে তার দিন আনতে পান্তা ফুরোয় বা ডাইনে আনতে বায়ে কুলোয় না, যাই বলো না কেন ইংরাজি কী হবে? He can not make both ends meet, মানে আনার আর খরচ এগুলোর হিসাব সে মেলাতে পারে না। তারপরে কি আছে? বোবার কোনো শত্রু নাই, বোবার কোনো শত্রু নেই, কি হবে? আ ডাম্ব ম্যান। ডাম্প মানে, ডাম্প মানে বোবা, কোনো কথা বলতে পারে না। আর ডাম্ব ম্যান কোনো শত্রু নেই, আছে বোঝাতে কি হবে? হ্যাজ ব্যবহার করি না, I have a pen, তাহলে আছে বোঝাতে হ্যাজ অথবা হ্যাভ ব্যবহার করি। আমার একটা কলম আছে, I have a pen. তার একটা কলম আছে, he has a pen. তো বোবার কোনো শত্রু নেই, তাহলে হ্যাজের পরে কি বসাতে হবে? আছে, নেই, নেগেটিভ। তাহলে a dumb man has no enemy, a dumb man has no enemy. দেখা যাচ্ছে কি এটা? হ্যাঁ, a dumb man has no enemy. A dumb man মানে বোবা মানুষ, হ্যাজ নো এনিমি, বোবা মানুষের কোনো শত্রু নেই। স্টুডেন্টস, আশা করি এই যে বাক্যগুলো আমরা ব্যবহার করি দৈনন্দিন জীবনে, তার ইংরাজি ট্রান্সলেশন কি হবে সেটা বুঝতে পেরেছ। আমি চটপট একবার পড়ে দেবো। আমি তোমাকে মজা দেখাইব, I shall teach you a lesson. সে অধঃপাতে গেছে, He has gone to the dogs. সে হাড়ে হাড়ে বদমাইশ, He is wicked to the backbone. তার মেজাজ এখন গরম, He is in a temper অথবা She is in a temper. সে যেন আলালের ঘরে দুলাল, He is a spoiled child.
এ অপমান আর সহ্য হয় না। I can not stand or bear with this insult any longer. এ অপমান আমি আর সহ্য করতে পারি না। সে মুখ ভার করিয়া রইল। He pulled a long face. তার ডাইনে আনতে বায়ে কুলোয় না। He can not make both ends meet. বোবার কোনো শত্রু নেই। A dumb man has no enemy. Students, আশা করি এই বাক্যগুলোর ট্রান্সলেশন তুমি বুঝতে পেরেছো। দৈনন্দিন জীবনে আমরা এই বাক্যগুলো ব্যবহার করি এবং তার ইংরাজিটা কি হবে সেটাও আজকে আমরা শিখে নিলাম। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থেকো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকটা করে দিও। সবাই ভালো থেকো, বাই।